শীতের দিনে অনেক হাঁস মুরগি মারা যায়, ওর জন্য এটা দিয়ে ঘিরতে হয়। তো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো এই যে আমার হাতে একটা বস্তা বস্তা দেখছো, এই বস্তাটা কম বেশি সবাই চেনো। তো আমি ভিডিও শুরুতেই আমি দেখিয়ে দিয়েছি এই বস্তাটা কতটা কাজে লাগে। তো যারা হাঁস মুরগি পোষো তাদের জন্য খুব এই ভিডিওটা গুরুত্বপূর্ণ, কারণ এই শীতের দিনে অনেক হাঁস মুরগি মারা যায়, ওর জন্য এটা দিয়ে ঘিরতে হয়। তো তোমরা চাইলে হাঁস মুরগি যারা পোষো তারা এই চটটা বানিয়ে তোমরা ঘিরতে পারবা। হাতেও সেলাই করা যাবে বা মেশিনে সেলাই করা যাবে। যারা মেশিন নেই তারা মেশিনে করতে হবে না, তারা হাতেই সেলাই করবে। আমি মেশিনে সেলাই করবো, তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এতগুলো আমি বস্তা, এই বস্তাগুলো আমি এক এক করে কেটে নেব। কেটে নেওয়ার পরে আমি সেলাই করব। এই বস্তাগুলো আমার একশো পিস দিয়ে গেছে একজনের অর্ডার, সেলাই করে দিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এতগুলো আমি বস্তা, এই বস্তাগুলো আমি এক এক করে কেটে নেব। কেটে নেওয়ার পরে আমি সেলাই করব। তো বন্ধুরা দেখো, এই যে এই বস্তাগুলো প্রথমে আমি খুলে নেব। এই যে এইগুলো একটা একটা করে মাথা সোজা উল্টো দেখতে হবে যে কোন দিক দিয়ে খোলে, সেটা দেখে খুলতে হবে। তো এই মাথাটা আমি প্রথমে কেটে নেব। আমি কেটে নিয়েছি। এই যে মাথাটা খুলে নিলাম, নেওয়ার পরে এটা ধরে এরকম করে টান দিতে হবে, এক এক করে সব খুলে যাবে। দেখো এই যে আমি এক এক করে সব বস্তাগুলো আমি খুলে নেব। এই যে খুলে খুলে ফেলেছি। এই বস্তাটা আমি এরকম করে নিলাম, ছাড়িয়ে নিয়েছি। এই যে বস্তাটা নেওয়ার পরে এই যে এক ভাঁজের মাঝখান দিয়ে আমি কেটে নেব। এই দেখো এটা বড় হয়ে গেছে এই বস্তাটা, এরকম করে কেটে নিলাম। আমি আবার কেটে নেব। এই যে এক এক করে আমি বস্তাগুলো কেটে নিচ্ছি। বন্ধুরা দেখো আমি এক এক করে বস্তাগুলো আমি কেটে নিয়েছি। এই যে এবার আমি সেলাই করব। এটা হচ্ছে আমার একজনের দেওয়া আছে একশো পিস সেলাই করার জন্য, ও হচ্ছে মুরগির ফার্ম ঘিরবে। তো এই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করছি যে তোমরা শিখতে পারবা, দেখে দেখে বানাতেও পারবা। তো এবার চলো কিভাবে জোড়া দিতে হয় তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখো আমি বস্তাগুলো এই যে দুটো বস্তা একসঙ্গে নিয়ে নিয়েছি। এই দুটো বস্তা, এই যে এই যে দুটো বস্তা, এই বস্তাগুলো আমি এক জায়গায় করব। করে দেখো এই মাথাগুলো খোলা খোলা আছে, এই মাথাগুলো আমি ভাঁজ করব, করে সেলাই করব।
তো দেখো এই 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 বস্তাটা, এই বস্তাটার মাঝখানে একটুটা ফাঁকা রাখতে হবে, রেখে এটাকে ভাঁজ করতে হবে এরকম করে। এই যে এই বস্তাটা এরম এরম করে ভাঁজ করতে হবে, করে মুড়িয়ে এই এটা ঢেকে দিতে হবে, নাহলে খুলে যাবে। তারপরে আমি এটা এখানে নেব, নিয়ে মাথাটা একটু সেলাই করে নেবো যেন না খোলে। তারপরে আমি পরপর এই বস্তাটা আমি এরম করে নিয়ে এই এই ভাঁজটা এরম করে দেব, নাহলে খুলে যাবে। এই যে এই যে আমি ভাঁজটা করে নিলাম, এই যে আমি ভাঁজটা করে নিলাম। এই ভাঁজটার ভেতর দিয়ে আমি এবার সেলাই করবো। দেখো এটা আমি ভাঁজ করে নিলাম যেন মাথাটা না খুলে যায়, এই ভেতরটা আমি দিয়ে দিলাম এরম করে। এবার আমি টানা সেলাই করব। দেখো বন্ধুরা কেমন করে সেলাই করছি, তোমরা দেখে দেখে শিখতে পারবা, বানাতে পারবা। টোটালি এরম করে করে ভাঁজ করতে হবে। এই যে এইগুলো কেটে কেটে ফেলতে হবে, যেগুলো বেড়ে যায়। তো দেখো আমি এরম করে করে ভাঁজ করে করে আমি দুটো দুটো বস্তা আমি এক একটা করে নিলাম। এই দেখো, এই যে এই যে বড় করলাম আমি বস্তাটা। এরম করে করে আমি লম্বায় দশটা বস্তা লম্বা লম্বা করে কুড়িটা জোড়া দেবো। কুড়িটা জোড়া দিয়ে মানে বড় করব, মানে হাইটে বড় করব, যেন একটা পোলট্রির ফার্মের যতটা উঁচু আছে সেই উঁচুটা ঢেকে যাবে, তার জন্য আমি মোটা করব। তো চলো পুরোটা করে আমি দেখাবো তোমাদেরকে এবার। দেখো বন্ধুরা আমি কতবার সেলাই করেছি বস্তাটা, দেখাবো তোমাদেরকে টান দিই। তারপরে আবার এটা দেখাবো। এই দেখ ওই একটা করেছি আর এই যে একটা, ওটা থাক ওটা থাক ওটা থাক। এই একটা তো বন্ধুরা দেখলেই কত বড় করেছি। তো এই ছিল আমাদের ভিডিও। তো এই চটটা রেডি হয়ে গেছে, এখন ঘিরার মতন পুরো রেডি হয়ে গেছে। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, যে নতুন নতুন কাজ দেখাতে পারি, যে তোমরা দেখে শিখতে পারবা।